দিনে সাত আট ঘন্টা এক জায়গায় বসে কাজ করার কারণে কি একঘেয়েমিতে ভুগছেন? চলুন জেনে নেই এই সমস্যা থেকে মুক্তির সহজ তিনটি উপায়। এক নম্বর যে বিষয় সেটি হচ্ছে লক্ষ্য নির্ধারণ করুন। কাজ শুরুর আগে নিজের কাজ সম্পর্কে একটা স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। লক্ষ্যহীন কাজ মনোযোগকে কমিয়ে দেয় এবং একঘেয়েমি বাড়িয়ে তোলে। দিনের কাজগুলো সাজিয়ে নিন যাতে আপনার মস্তিষ্ক সঠিক কাজের একটা দিক নির্দেশনা পায়। দুই নম্বর যে বিষয় সেটি হচ্ছে কাজের মাঝে ব্রেক নিন। একটানা কাজ করলে শুধু শরীর নয়, মনও ক্লান্ত হয়ে যায়। তাই অন্তত চল্লিশ মিনিট পর পর পাঁচ মিনিটের জন্য একটু হাঁটুন, হালকা স্ট্রেচিং করুন। যারা স্ক্রিনের সামনে কাজ করেন তাদের জন্য স্ক্রিন থেকে অন্তত বিশ মিনিট পর পর একটু স্ক্রিন থেকে চোখটা সরানো খুবই জরুরি। তিন নম্বর বিষয় হচ্ছে গুরুত্ব অনুযায়ী আপনার কাজকে ভাগ করে ফেলুন। শুধু পছন্দ মতো কাজগুলো আগে না করে বরং বেশি যেগুলো গুরুত্বপূর্ণ কাজ সেগুলোকে আগে করুন এবং কাজের ফলাফলের দিকে নজর রাখুন। এটি আপনার একঘেয়েমিকে দূর করে নতুন উদ্যমে কাজ করতে সাহায্য করবে। এ ধরনের আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে freelancing Care ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।